প্রথমেই বলে রাখি, welcome to Madhu's World of Dream. আজকের লুকটা হচ্ছে ফেরত জামাই লুক। আমার চ্যানেলে কিন্তু বিয়ে, রিসেপশান সবই আমি নিজেই মেকআপ করেছি, ওই ভিডিওগুলো রয়েছে। এটা হচ্ছে আমার ফেরত জামাইয়ের লুক। আমার ফেরত জামাই কিন্তু বিয়ের পর একটু লেটেই হয়েছিল, বাড়িতে আরও একটা অনুষ্ঠান ছিল, তাই আমি কিন্তু নিচে স্ক্রিনে যা যা প্রোডাক্ট ইউজ করেছি সব কিছুই লিখে দিয়েছি। গরম থাকার কারণে আমার না ইচ্ছে হয়নি বেশি কিছু সাজুগুজু করতে। সত্যি কথা বলতে আমি যে সাজুগুজু বেশি বেশি করতে খুব ভালোবাসি তা কিন্তু নয়, যতটা সিম্পলিসিটি মেনটেন করা যায়। আমার হচ্ছে ওই টিপ, লিপস্টিক হলেই হলো, বাকি কাজল আইব্রো না হলেও চলে, কিন্তু ওইটুকুও মাঝে মধ্যে করে নিই সত্যি কথা বলতে গেলে। এখানে আমি লুকটা ঠিক এইভাবেই কমপ্লিট করেছি, একটু ফাউন্ডেশন আর লুজ পাউডার, আইব্রো, লিপস্টিক। তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এটা হচ্ছে একটা ছোটো শ্যাডো প্যালেট, যেটা আমি আমার ব্যাগের মধ্যে অলওয়েজ ক্যারি করি। আমার একটা ছোট্ট পাউচ অলওয়েজ রেডি থাকে, তার মধ্যে সব ছোটো ছোটো জিনিসপত্র থাকে, যেখানে যাওয়ার হয় পাউচটাকে তুলি আর ব্যাগে ভরি। লিপস্টিক আমি কিন্তু অলওয়েজ নিউটি ব্যবহার করি। এখানে আমি লরিয়ালের চকলেট সেট যেটা, ওটারই লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা কিন্তু ফুল লুক দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ডিটেলস কিন্তু আমি নিচে স্ক্রিনে লিখে দিচ্ছি, যদি মনে হয় কোথাও কোনো ডিটেলস আমি ছেড়ে যাচ্ছি তোমরা কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই করে দেবো। Thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করে যেও।